কাউকে অবহেলা করে কথা বলা উচিত নয়। কখন কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কাউকে ছোট করে কথা বলার আগে নিজের দিক দিয়ে একটু চিন্তা করে দেখবেন যে আমি যে তাকে এই কথাটা বলতেছি, পরবর্তীতে আমাকে যদি এই কথাটা কেউ বলে তাহলে আমার কেমন লাগবে। এগুলা মানুষ না চিন্তা করেই মুখে যেটা আসে বা মনে যেটা আসে সেটাই বলে দেয়। অনলাইনে যারা কাজ করে তাদেরকে অনেক কিছু ফেস করতে হয়। যেমন মনে করেন আপনাদের মতো সাধারণ পাবলিক কতজন যে কত কথা বলে, একবারে এটা চিন্তা করে দেখেন না, আচ্ছা এই মানুষটা যেহেতু এখানে কাজ করতেছে বা এখান থেকে অনেক টাকা উপার্জন করতেছে, অনেক না করুক কেউ কেউ কিছু কিছু করতেছে, তো আমিও যদি এরকম করি বা কারো দিকে আমার হাত না পাততে হয়, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন। ওকে, যার যেটা যোগ্যতা আছে সেটা মানুষ ফেস করেই এখান থেকে আর্নিং করতেছে। তো আমি এখনও আর্নিং শুরু করি নাই। যাই হোক, আমার কাজের বয়স হচ্ছে 1 মাস। এতে অনেক পরিমাণ অনেকজনের অনেক কথা শুনতে হয়, আশেপাশে বলেন, তারপরে হাতে গোনা কয়েকটা কমেন্ট আসে, সেখান থেকেও অনেক কথা শুনতে হয়। কেন ভাই এভাবে কাউকে বলে ছোট করাটা উচিত নয়। যার যে প্রতিভাটা আছে সেটা প্রেজেন্ট করাটাই উচিত। আপনি বলতে পারেন যে কেন ফেস দেখিয়ে এই হাজার হাজার মানুষের সামনে নিজের প্রতিভা প্রেজেন্ট করাটা কি খুব জরুরি? হ্যাঁ, এভাবে জরুরি না, যার যেরকম ভালো লাগে ভাই, প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটিতে আছে, যার যেরকম ভালো লাগে সে সেরকমই করবে। আপনার ফেস দেখাতে মন চায় না, আপনি ফেস না দেখায় ভিডিও করতে পারেন, বা ভিডিও করার ইচ্ছা না থাকলে আপনার ভয়েসগুলোও যদি আপনি কারোর সামনে প্রেজেন্ট না করতে চান, তাহলে আপনার যে বাসায় হাতের কাজ জানা আছে এগুলা আপনি মানুষের মধ্যে তুলে না ধরতে পারলেও মনে করেন ক্যামেরার বাহিরেও তো মানুষ মেয়েরা কত কাজ করে, সেভাবেও আপনি কাজ করতে পারেন। প্রত্যেকটা কাজকে কখনোই ছোট করে দেখা উচিত নাই, যার যেরকম ভালো লাগে। আর কারো জবাব তো আর কেউ দিয়ে দিবে না, যার যার কবর, তাই অন্য কারো চিন্তা আপনার না করলেও হবে। আপনি কি জবাব দিবেন মরার পরে সেটা চিন্তা করেন, মানুষেরটা না চিন্তা করলেও চলবে। যার যার জবাব সেই সেই দিবে। প্রত্যেকটা মানুষ নিজের লাইফ নিয়ে চিন্তা করে। হ্যাঁ, মরার পরেও আমাদের একটা জগৎ থাকে, কিন্তু সেই জগতের কথা আমরা কেউই চিন্তা করি না। না করলে মানে বর্তমানে যে মানুষ কি করবে না করবে এই চিন্তাধারাগুলাই মানুষের মাথায় বেশি ঘুরে, ঠিক আছে? কিন্তু কাউকে বোঝান, কিন্তু এমনভাবে বোঝায় না তার ভিতরে এত পরিমাণ কষ্ট দিয়ে বলার কিছুই নাই।
প্রত্যেকটা মানুষই জানে যে একদিন তাদের মরতে হবে, ওইখানে জবাব দিতে হবে কি করছে না করছে পৃথিবীতে। এ বলে কেউ কখনো এইগুলা কথা চিন্তা করে কেউ নিজের জীবনে থেমে নাই। আর এখন বর্তমানে আর্নিং করতে গেলে আপনার অনলাইন জগতে মানুষ বেশি সফলতাটা পাচ্ছে, যার কারণে অনলাইনের পিছনে মানুষ বেশি ছুটে। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ এইখান থেকে অনেক টাকা ইনকাম করতেছে।
হ্যালো, হাই।
হাই, সবাই কেমন আছেন? বলো, আমার আম্মু এখন বানাচ্ছে বড়া, কিন্তু বড়াগুলো সব পুড়ে গেছে।
আমার আম্মু এখন বড়া বানাচ্ছে, বড়াগুলো পুড়ে গেল।
তারপরে দেখেন এই যে বাচ্চার বয়সটা অনেক বেশি ভালো লাগতেছিল, তাই আমি এখানে বয়সটা রেখে দিলাম। আমার বড়াগুলো আজকে একদমই ভালো হয় নাই, পুড়ে গেছে। তারপর যেটা বলতেছিলাম, কাউকে এতটা ছোট করে না দেখবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।